উচিত শিক্ষা হয়েছে আমার। আজ আমার ভুলের জন্যই আমাকে কাঁদতে হয়। সত্যি একা হয়ে গেলাম আমি। আমি খারাপ, ভীষণ রকম খারাপ। কারো ভালোবাসা পাওয়ার ভাগ্য হয়তোবা আমার নেই। রাত্রিবেলা ব্যালকনিতে সিগারেট টানছি আর ভাবছি কতই না সুন্দর দিন ছিল যখন অনামিকা আমার জীবনে ছিল। আমাকে কত শাসন করত, কত কেয়ার করত। আমাকে দেখার জন্য পাগল হয়ে শুধু ঘড়ির দিকে তাকিয়ে থাকা অনামিকা হয়তো আজ ঘড়ি দেখতেই ভুলে গিয়েছে। আজ আকাশে হালকা মেঘ, জ্যোৎস্না আছে, তবে মেঘের সাথে লুকোচুরি খেলছে। নেই কোনো তারার মেলা। আমি দূর থেকে তাকিয়ে দেখছি মেঘ আর জ্যোৎস্নার লুকোচুরি খেলা, আর ভাবছি জ্যোৎস্নাও একা নয়, তার সাথে লুকোচুরি খেলার জন্য রয়েছে মেঘ। আজ কত আনন্দ করছে জ্যোৎস্না ও মেঘ। একদিন দেখা ছিল না জ্যোৎস্নার, দেখা ছিল না মেঘেরও। আজ কতদিন পর ওদের দেখা, তাই হয়তো অনেক মজা করছে ওরা। আজ যদি অনামিকা আমার জীবনে আবার ফিরে আসতো, তাহলে হয়তো এরকম আনন্দ আমার জীবনেও আসতো। আফসুস, ভাগ্য আমার সহায় নয়। তাকিয়ে আছি আকাশের দিকে, মাঝে মাঝে তাকাচ্ছি অনামিকাদের ব্যালকনির দিকে। ব্যালকনিটায় রয়েছে হাজারো স্মৃতি। একজন মানুষকে যতটা ভুলে থাকা সম্ভব, স্মৃতিগুলো সেভাবে ভুলে থাকা সম্ভব নয়। যদি স্মৃতিগুলো ভুলে থাকা যেত, তাহলে হয়তো জীবনে কষ্ট নামক শব্দটি থাকতো না। আমিও স্মৃতিগুলো ভুলতে পারছি না। বারবার অনামিকার মায়াবী মুখ আমার চোখের সামনে ভেসে উঠছে। মিস করছি খুব অনামিকার হাসি। আজ ইচ্ছে করছে খুব অনামিকাকে জড়িয়ে ধরে বলতে, আমার ভুল হয়ে গিয়েছে, আমি সত্য তোমায় ভালোবাসি, কিচ্ছু চাই না আমার, শুধু তোমাকে চাই। ইচ্ছে করছে খুব অনামিকার হাতে হাত রেখে হাঁটতে। মিস করছি অনেক বেশি অনামিকার সাথে পাশাপাশি বসে জ্যোৎস্না দেখার সময়গুলো। আমার রাতগুলো আস্তে আস্তে ঘুমহীন হয়ে গেল। অপেক্ষা করতাম অনামিকার একটা ফোনের জন্য, অপেক্ষা করতাম অনামিকার ওই মায়াবী মুখটা একটিবার দেখার জন্য। সেদিন বিকালবেলা ব্যালকনিতে বসে চা খাচ্ছি। ব্যস্ত শহরে সবাই তখন নিজের কাজে ব্যস্ত, আমাকেও আমার কষ্টগুলোকে দেখার মতো কেউ নেই। চা শেষ করে সিগারেট জ্বালাতেই অনামিকাদের ব্যালকনিতে একটা পরিচিত মুখ দেখতে পেলাম। হ্যাঁ, অনামিকা ওদের ব্যালকনিতে এসেছে। আমি বসা থেকে উঠে দাঁড়ালাম। অনামিকা ভুল করেও আমার দিকে তাকালো না। আমি ডাকছি অনামিকাকে, অথচ অনামিকা না শোনার ভান করে চলে যাচ্ছে। আমি মাফ চাইতেছি, তবুও কোনো কথা শুনল না আমার। চলে যেতে লাগলো অনামিকা। আমি আমার হাতের সিগারেটের আগুন আমার হাতে চেপে ধরলাম, নিজেকে আরও বেশি পোড়ানোর জন্য। চিৎকার করছি এক প্রকার, তবুও আমার দিকে তাকাচ্ছে না অনামিকা। আমার হাত তখনও পুড়েই চলছে। মনের অজান্তেই চোখ দিয়ে জল এসে গাল বেয়ে বেয়ে পড়তে লাগলো। আমার হাত পুড়ে ঠোসা পড়ে গিয়েছে। কিছুদিন পর নির্ঘুম রাত কাটানোর জন্য হয়তো অসুস্থ হয়ে পড়ি। প্রায় এক মাস বিছানায় থাকতে হয়েছে আমাকে। আম্মু আমার কষ্ট সইতে না পেরে আমাকে বললেন ওনার ভুল হয়েছে, উনি অনামিকাকে ঘরের বউ করতে চায়। আমি না করে দিলাম। অনামিকা আমাকে চায় না, সেখানে জোর করে কি হবে আর।
মাকে বলে দিলাম, যা হবার হয়ে গিয়েছে, নতুন করে জীবন শুরু করব, নিজেকে গুছিয়ে নিব। আম্মু কান্না কণ্ঠে বললেন, ঠিক আছে। কিছুদিন পর বন্ধু মামুন আসলো আমার কাছে, ক্ষমা চাইল। আমি আর বলবো যা হবার হয়ে গিয়েছে। আমি হাসি মুখে বলে দিলাম, কোনো ব্যাপার না বন্ধু। হাসি মুখে মেনে নিলাম সব। বুকের ভেতরটা তখনও জ্বলছে, তবুও নতুন করে জীবন শুরু করলাম বুকের ভেতর কষ্টটা চেপে রেখে। 4 বছর পরের ঘটনা। তখন আমিও নিজেকে গুছিয়ে নিয়েছি। সেদিনের পর থেকে কোনো মেয়ের দিকে তাকাইনি, শুধু মনোযোগ দিয়ে পড়াশোনাই করেছি। বর্তমানে আমার পড়াশোনা শেষ, একটা চাকরিও করছি। বর্তমানে আমি একজন ব্যাংকার। বিয়ে করিনি এখনও। অনামিকার সাথে সেদিনের পর ভার্সিটি ছাড়া কোথাও দেখাও কথা হয়নি। নিজেকে এতটাই ব্যস্ত রেখেছি যে সেদিনের পর আর রাত্রিবেলা ব্যালকনিতে যাওয়া হয়নি, বারান্দায়ও কখনো অনামিকার মায়াবী মুখখানা দেখার জন্য যাওয়া হয়নি। আজ আমাদের অফিসে নতুন একটা মেয়ে অফিসার এসেছে। সবাই বলছে মেয়েটি অনেক মেধাবী, অনেক ভালো রেজাল্টার। আমি তাকে দেখে অনেক বেশি অবাক হলাম। কি মায়াবী মুখ, কি মায়াবী হাসি। হ্যাঁ, অনামিকাকে দেখছি আমি। অনামিকা আমার দিকে তাকিয়ে আছে। অফিসে সবাই বলাবলি করছে আমরা একে অপরকে চিনতাম নাকি। আমি আর অনামিকা কোনো জবাব দিলাম না কোনো কথার। কাজে ব্যস্ত হয়ে গেলাম আমি। সন্ধ্যায় অফিস থেকে বাসায় ফিরছি, তখন অনামিকার সাথে দেখা হলো। আমায় ডাকলো অনামিকা।
কেমন আছো? যেমনটা থাকার কথা। আপনি? আমিও। আমি সত্যি দুঃখিত। কেন? সেদিন তোমার ডাকে তোমার কাছে না আসার জন্য। কোনো ব্যাপার না। আচ্ছা, বিয়ে করেছো? করলে তো শুনতেন। আপনাদের পাশের বাসায় তো আমাদের। হুম। নতুন কেউ আছে জীবনে? না, মেয়ে মানুষকে বিশ্বাস করি না। আমাকেও না? জানি না। অনামিকা আমার হাত ধরল এবং বলল, আজও তোমাকেই ভালোবাসি। এই কালো মেয়েটির সাথে সারা জীবন থাকা যায় না? আমি অনামিকার দিকে তাকিয়ে আছি শুধু, দু চোখ দিয়ে অস্ত্র ঝরার অবস্থা। হ্যাঁ, কান্না শুধু দুঃখের নয়, কিছু কান্না সুখেরও হয়। আমিও অনামিকার হাত ধরে বললাম, হ্যাঁ, আমি পারব এই কালো মেয়েটির হাত ধরে সারা জীবন থাকতে। এই মানুষটির মধ্যে আমার জন্য যতটা ভালোবাসা দেখেছি তা অন্য কারো মধ্যে কখনো দেখতে পাইনি। অনামিকা আমাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। আমি আস্তে করে অনামিকার কপালে একটা কিস করলাম। রাতের ব্যস্ত শহরে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। হয়তো তাহসিন অনামিকার প্রেম কাহিনীর দিকে অন্য কারো খেয়াল নেই। রাতের রাস্তায় আমি আর অনামিকা হাতে হাত রেখে হাঁটছি। ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে, ভীষণ ভালো লাগছে। হালকা আলোতে অনামিকাকে মন্দ লাগছে না। নতুন করে স্বপ্ন দেখতে শুরু করলাম আমি অনামিকা। বাসায় পৌঁছে মা আমার মুখের দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, আজ আমার বাপজানরে খুশি খুশি লাগছে। আমি আম্মুকে অনামিকাদের ব্যাপারে বললাম। আমার জবাবে আমি আরও বেশি অবাক হলাম। আম্মু নাকি অনামিকাদের বাসায় যেয়ে বিয়ের প্রস্তাব দিয়ে এসেছেন এবং অনামিকাকে বুঝিয়ে বলে এসেছেন যে আমি আজও অনামিকার জন্য কষ্ট পাই।
আমি আম্মুর কথা শুনে কতটা খুশি হয়েছি তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আর বেশি অপেক্ষা করলাম না, পারিবারিকভাবেই বিয়ে করলাম আমি অনামিকা। হ্যাঁ, কালো মেয়েটিকে বিয়ে করে আমি যতটা সুখে আছি তা হয়তো কম মানুষ পায়। একজন ন্যাক্কার স্ত্রী পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, অনামিকা কালো, তবে ওর চেহারার দিকে তাকালে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। অনামিকার চোখের দিকে তাকালে আমি পৃথিবীর সেরা সুখ পাই। বিয়ের পর অনামিকাকে আমি আরও বেশি ভালো লাগে, কারণ আমাকে অনেক পাল্টে ফেলছে অনামিকা। আজ আমি সিগারেট খাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমাকে গভীর রাতে ডেকে তাহাজ্জুদে নামাজ পড়ায় আমার স্ত্রী অনামিকা। চাকরিটা ছেড়ে দিয়েছে অনামিকা, বাসার সব কাজ অনামিকা করে। আবার আম্মুর সাথে অনামিকার মামের সম্পর্ক, দুজনই দুজনকে ভীষণ ভালোবাসে। সব মিলিয়ে একটি সুখের সংসার করছি আমরা। মা হতে চলেছ অনামিকা আর আমি বাবা। ইনশাল্লাহ সন্তানকে আলেম আলেমা বানাবো। একটা ন্যাক্কার স্ত্রী পারে পুরো পরিবারকে ন্যাক্কার করে তুলতে। হোক না সে কালো, মনটা যে ভীষণ ভালো। সবাই দোয়া করবেন আমাদের জন্য।